দ্বিতীয় প্রশ্ন, আদম আলাইহিস সালাম পায়ে হেঁটে হজ করেছিলেন, ঘটনা কি সত্য? আচ্ছা, এটা আপনারা প্রশ্ন করছেন, এটা তো ফাজায়েলে হজের মধ্যে আছে, এটা বাংলা 35 পৃষ্ঠা, এটা কমন সেন্স থাকলে কথাটা লিখতেন না। আদম আলাইহিস সালাম এই শ্রীলঙ্কা থেকে পায়ে হেঁটে 1000 বার হজ করেছেন, তাই লিখছে ওই মধ্যে। প্রথম কথা হলো, আদম আলাইহিস সালাম বয়স পেয়েছিলেন কয় বছর বলুন তো দেখি? 940 বছর, আর একটা সময় 60 বছর। অন্তত 1000 বার তো হওয়ার প্রশ্নই আসে না, তাই না? দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিলেন 40 বছর বা 60 বছর দিয়ে দিলেন, তো বেঁচেছেন তিনি 940 বছর, 1000 বার হজ করলেন কেমনে তিনি? দ্বিতীয় বিষয় হলো যে হজের বিধান ফরজ হয়েছে কখন? আদম আলাইহিস সালামের আগে ইব্রাহিম আলাইহিস সালাম, না ইব্রাহিম আলাইহিস সালামের পরে আদম আলাইহিস সালাম, কোনটা? দুইটা কিন্তু একই কথা বলেছি আমি, ব্যস্ত বুঝতে পারছেন? আগে কি ইব্রাহিম আলাইহিস সালাম না আদম আলাইহিস সালাম? হজ ফরজ হয়েছে এই 5000 বছর হলো, আদম আলাইহিস সালামের সময় হজ হয়েছে, এর কোনো দলিল আছে? তাহলে এইরকম একটা মূর্খামি মানে কেমনে সহ্য করা যায়? ফাজাইল হজ বাংলাটা খুলে দেন, 35 পৃষ্ঠার মধ্যে কথা উল্লেখ করা আছে। সাথে একটা ঘটনা বলে একজন যোগ্য আলেম, কিন্তু এতই কট্টর মাঝাবি, কোরআন হাদিস শুনবেই না। আমি যখন বললাম আচ্ছা মিথ্যা কথা আপনি বিশ্বাস করছেন না, এইটা বিশ্বাস করেন? তো বলেছেন না, বিশ্বাস করতেই পারি না। খুলনার একজন আলেম, অসম্ভব, এটা ফাজাইল হজে নাই। আমাদের আছে, এখন তো আমার কাছে নাই হজের সফরের ঘটনা। এক ভাইকে বললাম যে আপনার কাছে আছে কি ফাজাইল হজ? বলছে হ্যাঁ আছে, আমি নিয়ে আসছি। তো নিয়ে আসেন। কিন্তু আমাদের সাথে পার্শ্বের রুমে একজন লোক এই ফাজাইল হজ বইটা নিয়ে গেছে, এটাও জানি না। পরে বলছেন যে শেখ আমার কাছে তো বইটা আছে, যে নিয়ে আসেন। 35 পাঁচটা খুলে পড়াই দিলাম যে পড়েন দেখে আছে কিনা। তখন ওই এত বড় আলেম, তবলিগের এত ভক্ত আমাকে বলছেন যে তোবা তোবা তোবা, এই কথা আছে মধ্যে চাক্ষুষ না দেখালে স্বীকার করতো না। আপনি বলেন তাহলে এত বড় গাঁজাখড়ি কথা লেখা আছে, ওটা থেকে বলছে এটা ওই ঘটনা ঠিক নয়, ওটা।